প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা। তো ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার এবং অল্প খরচে খুবই সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা খুব সুন্দর করে গ্রামের বাড়িতে খুব সুন্দর করে একটি বাড়ি নির্মাণ করবেন, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন এবং 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, 4টি বারান্দা, একটি কিচেন দিয়ে খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির সামনের পোর্শনটায় কোনো সিঁড়ি রাখা হয়নি, তো সিঁড়িটা আমরা বাড়ির ডান পাশে রেখেছি। ইনশাল্লাহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, এ বাড়িটির ড্রয়িং প্ল্যানটি কিভাবে করা হয়েছে এবং এ বাড়িটির বেস থেকে ছাদ পর্যন্ত আমরা কিভাবে কি রেখেছি সব কিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে একে এক উপস্থাপন করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির প্রায় 80% আমরা ব্রিক্স দিয়ে করছি। তো আমরা কিভাবে কি করছি, এখন পর্যন্ত কত হাজার ইট গেছে এই বাড়িতে, তার উপরে একটি ধারণা দিব চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন প্রথমে আমরা ড্রয়িংটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মূলত এই বাড়িটির ড্রয়িং। তো এই ড্রয়িংটির মধ্যে আমি দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করিনি, তো আমি 1900 স্কোয়ার ফিটের বাড়ি এটা বলতে পারি, কারণ অনেক সময় দেখা যায় যে আমাদের ড্রয়িংগুলো কপি করা হয়, সেজন্যই আমি দৈর্ঘ্য প্রস্থটা উল্লেখ করছি না। তো সামনে দেখতে পাচ্ছেন যে 4টি বেডরুম রাখা হয়েছে বাড়িটির মধ্যে, বা 13 ফিট বাই 12 ফিট করে, এবং একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট করে, এবং 4টি ব্যালকনি রাখা হয়েছে 11 ফিট বাই 4 ফিট করে। এবং দেখতে পাচ্ছেন পোস্ট দিয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম পাবেন 3 ফিট 11 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট, এবং মাঝখানে একটি পর্দা হবে। পর্দা দিয়ে কিন্তু আপনারা ড্রয়িং রুমে, ডাইনিং রুমের যে স্পেসে যদি কোনো মহিলা হাঁটাচলা করে তাহলে ড্রয়িং রুমের গেস্টরা দেখতে পারবে না, সেজন্যই এই মাঝখানে একটি পর্দা হবে। তো ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুমটা সাইজ রাখা হচ্ছে 19 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট করে। তারপর ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে একটি কিচেন রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট বাই 7 ফিট করে। তো ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে মোট 3টি টয়লেট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো টয়লেটগুলোর সাইজ দেখতে পাচ্ছেন 4 ফিট বাই 7 ফিট করে রাখা হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে সরাসরি আবার বাড়ির ভিতরে সরাসরি দেখাতে নিয়ে যাব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এখন আমি এ বাড়িটির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে, এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে তার একটি ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা ধৈর্য সহকারে আর 5 থেকে 6 মিনিট আমার ভিডিওটি দেখলে তাহলে আপনারা এই বাড়িটির সম্পর্কে একটি ধারণা, একটি খরচের হিসাব নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের জায়গাটা নতুন এবং আমাদের এখানে ভিটগুলো বালু দিয়ে ভরাট করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির আমাদের পিছন সাইডে যে ডান সাইডে একটি আউট প্রবেশপথ রাখা হয়েছে। তো আমি আপনাদেরকে এখান দিয়ে যদি বাড়ির ভিতরে প্রবেশ করাই তাহলে দেখতে পাচ্ছেন যে সিঁড়ির নিচে আমাদের সেফটি ট্যাঙ্কিটা রাখা হয়েছে। তো এপাশে আমাদের সিঁড়িটি রাখা হয়েছে, খুব সুন্দরভাবে আমাদের বাড়ির ডিজাইনটি করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের স্বপ্নের বাড়িটি এভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে এবং দক্ষ কন্ট্রাক্টর বা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করিয়ে আপনারা আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের ডিজাইনটি ঠিক এরকম করে করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বাড়তি কোনো ডিজাইন করা হয়নি, সবগুলো আমাদের ব্রিক্স এবং ঢালাই ডিজাইন। তো অনেক সময় দেখা যায় যে যারা খরচের হিসাব চিন্তা করে বাড়ির ডিজাইন করতে চান না, তো আমরা আসলে নিত্য নতুন আধুনিক ডিজাইনগুলো আসলে ইট এবং ব্রিক্স এবং ঢালাই দিয়ে করে থাকি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সামনের একটি বেডরুম। তো এই বেডরুমটা সাইজ 13 ফিট বাই 12 ফিট করে রাখা হয়েছে। তো খুব সুন্দর করে আমাদের ডিজাইনগুলো করা হচ্ছে, যেহেতু সামনের একটি বেডরুম, এখানে সামনে একটি ব্যালকনি হবে, ব্যালকনির জায়গাটা ঢালাই করা হয়ে গেছে এবং বাম পাশের ব্যালকনির জায়গাটা আজকে ইনশাআল্লাহ ঢালাই করা হয়ে যাবে। তা আমি আপনাদেরকে সব কিছুই সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আমি আবারও বলছি অনুগ্রহ করে আমাদের ফারিয়া কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো আশা করছি যে আপনারা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের চ্যানেল থেকে পেয়েও যেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরে এই রুম থেকে প্রবেশ করে বের হলে তারপর আপনারা ড্রয়িং রুমটি পাবেন, তো আমাদের সরি ডাইনিং রুমটি পাবেন। তো ডাইনিং রুমটার স্পেস বেশ বড়সড় করে রাখা হয়েছে, তো আপনারা হয়তো বা ড্রয়িংয়ের মধ্য দিয়ে দেখেছেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির পুরো বাড়িটি 16টি কলম দিয়ে করা হয়েছে। তো কলমগুলোর সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটি 16টি কলমের নিচে 16টি বেজ ঢালাই করা হয়েছে। তো বেজগুলো সাইজ রাখা হয়েছে 3 ফিট বাই 3 ফিট করে 8টি বেস এবং বাকি 4টি বেজ ঢালাই করা হয়েছে 2 ফিট বাই 2 ফিট করে এবং আরও বাকি 4টি বেজ ঢালাই করা হয়েছে 1.5 ফিট বাই 1.5 ফিট করে। তো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের মেইন প্রবেশপথ। তো মেইন প্রবেশপথ দিয়ে আমরা এখন ঘাটতির কাজ করতেছি বিধায় এখান দিয়ে প্রবেশ করতে পারলাম না। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম হবে বেসিক্যালি। তো অনেক সময় দেখা যায় যে অনেক মুসলিম ভাইরা অর্থাৎ অনেক ইসলামিক মাইন্ডের ভাইরা আছেন যারা ড্রয়িং ডাইনিং স্পেসটা আলাদা করতে চান, কেননা বাড়ির ভিতরে দেখা যায় যে গেস্ট আসলে ড্রয়িং ডাইনিং স্পেস একসাথে থাকলে তখন কিন্তু বাড়ির ভিতরে যে মহিলারা থাকে তাদেরকে কিন্তু দেখা যায়, সেজন্য অনেকে এটাকে ভিন্নভাবে করতে চায়। তো দেখেন আমরা কিন্তু যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা আপডেট বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। কিভাবে কম খরচে করা যায় সেই বিষয়গুলো আমরা এক্সপেরিয়েন্স করে কিন্তু আমরা আপনাদের মাঝে নতুন নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম। তো এই বেডরুমটার মধ্যেও দুটি জানালা রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে ভেন্টিলেটরের উপরে আমরা খুব সুন্দর করে ঢালাই করে একটি ডিজাইন করছি। তো এই বাড়িটির প্রত্যেকটি জানালার সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 5 ফিট করে এবং প্রত্যেকটি দরজার সাইজ রাখা হবে 7 ফিট বাই 3 ফিট করে। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালকনি জায়গাটা ঢালাই করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আর একটা দেখার বিষয় যে এখানে প্রত্যেকটি গাঁথনি যে করা হচ্ছে খুব সুন্দর গাঁথনিগুলো করা হয়েছে দক্ষ মিস্ত্রি দিয়ে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনাদের বাড়ির গাঁথনিগুলো খুব দক্ষ মিস্ত্রি দিয়ে করাতে এবং গাঁথনির সময় চেষ্টা করবেন যে আপনারা উপস্থিত থাকতে, সেখানে মিস্ত্রিরা কী ব্যবহার করছে না করছে তদারকি করতে, তাতে করে আপনাদের কাজের কোয়ালিটিটা খুব ভালো হবে এবং 100% আপনারা বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি গাঁথনিতে কোনো সমস্যা হয় তাতে করে কিন্তু আপনাদের প্লাস্টারও ঝামেলা হবে, প্লাস্টারটা আঁকা বাঁকা হবে, তো সেদিকে অবশ্য লক্ষ্য রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে এটি আরও একটি বেডরুম। তো এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এই বেডরুমটার মধ্যে সেমভাবে দুটি জানালা এবং দুটি দরজা রাখা হয়েছে খুব সুন্দরভাবে। তো এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের বাড়িগুলো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির প্রত্যেকটি কলমের ভিতরে আমরা 16 মিলি রড দেইনি, আমরা 12 মিলি রড 6টি করে দিয়েছি আমরা সিঁড়ির পাশের কলমগুলোতে, এবং বাকি যে কলমগুলো আছে সেখানে আমরা 4টি করেও দিয়েছি এবং কোনোটার মধ্যে 6টি করেও দিয়েছি। তো ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের এই বাড়িটির নিচের ফ্লোরটি ঢালাই করা হয়েছে 3 ইঞ্চি করে এবং উপরে ছাদটি ঢালাই করা হবে 6 ইঞ্চি করে, তারপরে ছাদটি ঢালাই করা হবে 5 ইঞ্চি করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা এই বাড়িটির কিচেন। তো এই বাড়িটির কিচেনটার মধ্যে মোটামুটি চুলা রাখার জায়গাটা এবং বেশ কয়েকটা তাক ঢালাই করা হয়েছে। তা আপনারা চাইলে কিন্তু আপনাদের রান্নাঘরে এরকম তাক ঢালাই করে নিতে পারেন খুব সুন্দরভাবে, তাতে করে রান্নাঘরে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এ বাড়িটির বিমের সাইজগুলো রাখা হচ্ছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে এবং এ বাড়িটির পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ আমাদের বাড়ির ডিজাইনগুলো কত সুন্দর করে আমরা করে থাকি। তা আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন, অথবা বাড়ি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ইঞ্জিনিয়ার সাহেবকে যে খরচটা আপনাদেরকে বলবে তার থেকে 2-1 লাখ টাকা বেশি রাখার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের বাড়ির শেষের দিকে অর্থাৎ বাড়ি মাঝখানে যদি আটকে যান তাহলে ওই টাকা দিয়ে কাজ সারতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ইঞ্জিনিয়াররা যে খরচটা বলে তা কখনোই অ্যাকুরেট হয় না, তো আপনারা সেটা মাথায় রাখবেন। এবং যেখানে গাঁথনি, প্লাস্টার, ঢালাই হোক না কেন চেষ্টা করবেন সকাল বিকাল বিকাল টানা 3 বেলা পানি দেওয়ার জন্য, তাতে করে আপনাদের বিল্ডিংটি মজবুত বা টেকসই হবে। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইন করে থাকি এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদেরকে দিয়ে করে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। তো ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, আমাদের ড্রয়িংয়ের সাথে বাড়ির একটু ডিফারেন্ট করা হয়েছে, কারণ ড্রয়িং অনুসারে বাড়িটি করা হয়নি, কিছুটা চেঞ্জ করা হয়েছে। যেমন ড্রয়িংয়ে আছে 2টি টয়লেট, বাট এখানে 3টি টয়লেট রাখা হয়েছে, 2টি অ্যাটাচড, একটি কমন। তো বন্ধুরা, এই বাড়িটিতে এখন পর্যন্ত এতটুকু কাজ করতে আমাদের প্রায় 12,000 গাঁথনি ইট লাগছে এবং আমাদের বেস থেকে আমাদের কলম পর্যন্ত আমাদের প্রায় 4,500 খোয়া অথবা আপনারা যেটা বোঝেন কণা লাগছে। তো এই বাড়িটির কাজ এতটুকু করতে এই বাড়িটিতে মোট 170 বস্তার মতো সিমেন্ট লাগছে এবং এই বাড়িটির এতটুকু করতে রডের হিসাবটা আজকে বলতে পারলাম না, রডের হিসাবটা এক্স্যাক্ট পুরোপুরি আমরা যখন ছাদ দিব ছাদেরটা সহ ইনশাল্লাহ আপনাদের মাঝে উপস্থাপন করব। তো মোটামুটি আমাদের এই টাকার হিসাবে যদি আমরা হিসাব করি তাহলে আমাদের এই পর্যন্ত টাকা গেছে প্রায় 7.5 লাখ টাকা থেকে 7 থেকে 7.5 লাখ টাকার মতো। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি দিয়ে কমপ্লিট করা হয় তাহলে খরচ হবে 22 থেকে 24 লক্ষ টাকা। তো ইনশাল্লাহ আপনারা যদি 22 থেকে 24 লক্ষ টাকা যদি আপনাদের থাকে তাহলে আপনারা এরকম 1900 স্কোয়ার ফিটের একটি বাড়ি নির্মাণ করে নিতে পারবেন। তো এই বাড়িটি যদি কেউ আরও ছোটো করে অল্প জায়গার মধ্যে সেম ডিজাইনে করতে চান তাহলে আপনাদের আরও কম খরচে করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে যদি কোনো টপিক মিস করে থাকি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু বুঝিয়ে বলতে যদি সমস্যা হয় বা যদি না বুঝে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি বানাই। আর এরকম সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দেখতে আমাদের সাথে সবসময় থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।